আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কাসীরান কাসীরা হারফান হারফান আলফান আলফান দাইমান আবাদা। সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যার তাবেদারি করলে নিয়ামত হাসিল হয়, নাফরমানি করলে আযাব নাজিল হয়। একান্ত মহাব্বতের সহিত সেই প্রিয় পয়গম্বরের প্রতি দরুদ ও সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া সিলাতি ইলাইকা ওয়া আলি ইতরাতি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমাদের কাছে প্রশ্ন আসছে যে এই যুগে হক পীর আর বাতিল পীর চিনব কি করে? হক পীর আর বাতিল পীর চিনব কি করে? আমি কিছু আলামত বলে দিচ্ছি, তার সাথে আমি একটা দোয়াও বলে দিচ্ছি। ইনশাল্লাহ এর উপরে আমল করলে সে হক পীর আর বাতিল পীর ইনশাল্লাহ চিনে যাবে। হক পীরের এক আলামত হচ্ছে খাস আলামত, যে তাকে দেখা মাত্রই আল্লাহর কুদরতি ভক্তি মহাব্বত হয়। আর সে যদি জালালি হয় তাহলে অন্তরে এক প্রকার ভয় পয়দা হয়, অন্তরে এক প্রকার ভয় পয়দা হয়। যদি কোনো মানুষ পীর খোঁজে, যে হক পীর খোঁজে, আর তার দ্বারা যদি হক পীর না পায়, সে যেন ঈশার নামাজে পড়ে দুরিকাত নফল নামাজ পড়বে। দুরিকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে কোনো দরবেশ বা কোনো পীরের দিকে খেয়াল করবে যে হ্যাঁ, ওই পীর হক কি বাতিল, আল্লাহ আমাকে জানাও। তাহলে ইনশাল্লাহ সে সেই রাতে স্বপ্নযোগে কিছু না কিছু জানতে পারবে। যদি নুরানি কোনো চেহারা দেখে তাহলে জানবে যে আল্লাহর ওলি দরবেশ কামেল। আর যদি জওয়ান সুরত দেখে তাহলে জানবে যে এখনও পূর্ণ কামেল নয়। আর যদি দেখে কোনো নাপাক কোনো কিছু যদি জিনিস দেখে তাহলে জানবে যে ও ধোকা, বদখোর।
ওটা ধোকা। আর আল্লাহর ওলিদের সাথে দু চার দিন থাকলে পরেই ইনশাল্লাহ বুঝতে পারবে। কম খাওয়া, কম শোয়া, কম কথাবার্তা বলা, তাকওয়া পরহেজগারির মধ্যে দু চার দিন তাদের সাথে থাকলেই বুঝতে পারবে যে দুনিয়ার লোভ লালসা কতটা আছে, এই সমস্ত ব্যাপারগুলো বুঝতে পারবে। আর যদি কোনো কামিল দরবেশের দরবারে যেয়ে যদি চিনতে চায়, তাহলে সে দরবারে যেয়ে একটা দোয়া পড়বে, নিয়ত রাখবে যে আল্লাহর কাছে খালেস নিয়ত যে রব্বি আল্লাহ আমাকে হক পীর চিনিয়ে দাও। সেই দরবারে যাবে, যেয়ে বসবে, একটা দোয়া পড়বে। পৃথিবীর যে প্রান্তি হোক না কেন, যদি হক পীর চিনতে চায়, সারা বিশ্বে যদি হক পীর পেহচানতে চায়, কারণ আল্লাহ চিনার আগে একে পীর চিনতে হবে, নাহলে পরে আবু জেহেলকে পীর ধরলে, আবু জেহেলকে পীর মেনে ফেললে এ বড় বিপদ। পৃথিবীর যে খানকায় যে দরবারই হোক না কেন, তো যে এই দোয়াটা মনে মনে পড়তে থাকবে, আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা বিমারিফাতি হাজাল ফকির ওয়া বিওসিলাতি হাজাল ওলি ওয়া বিজারিয়াতি হাজাল হাদিয়া হাদিয়া হাদি আল্লাহুম্মা আতিকনি মিনান নারি ওয়াদ দালালাতি ইয়া মুদিল্লু আন কুল্লি দালালাতিন ইয়া মানিউ আনি সাররি ইয়া দাফিউল আওহামিল বাতিলাতি ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু ইয়া হাক্কু বিহক্কি হাবিবিকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে মনে এই দোয়াটা পড়তে থাকবে ইনশাল্লাহ। যদি ওই দরবেশ কামেল হয়ে থাকে তাহলে দেখবে ওই দরবেশ হাসতে থাকবে, ওই পীর ফকির হাসতে থাকবে। আর যদি ওই দরবেশ ভণ্ড শয়তান বদখোর দুনিয়াখোর হয়ে থাকে তাহলে ওর জবান দিয়ে শরীয়তের খিলাফ কথা বের হতে থাকবে, দেখবে।
আর যদি দুটোর মধ্যিখানে দেখো যে না হাসছে এবং না শরীয়তের কথা খিলাফ বলছে বা আপনার দিকে কোনো তাহাজ্জুদ ধ্যান দিচ্ছে না, তখন বুঝবে যে এখন পূর্ণাঙ্গ কামিল নয়, পূর্ণাঙ্গ কামিল নয়। खुदा को पहचानने से पहले पीर को पहचानना ज़रूरी है, ज़रूरी है। আর সারা বিশ্বের কাছে আমি একটা কথা বলবো, যাদের তাসাউফের তরিকাপন্থীরা আছে, তাসাউফের উন্নতি হচ্ছে না, চেষ্টা করছে উন্নতি হচ্ছে না, তারা একটা আমল করবে। মোজাদ্দেদ সরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, কসম করে বলছেন যে যদি তাসাউফের কারো উন্নত যদি না হয় বা বন্ধ হয়ে যায়, তাহলে দুটো জিনিস ফলো করবে। এক তো তার পীরের সাথে কানেকশন নাই, আর দুসরা সে যদি চায় যে আমার ভালো করে নতুন করে তারক্কি জারি হয়ে যাক, তাহলে সে যেন সেই দিন থেকেই একটা নতুন সুন্নত পালন করতে থাকে। ইনশাল্লাহ আল্লাহর কসম করে বলছি, তার তারক্কি জারি হয়ে যাবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।